মা খাবে।
ওর বাঁধাকপি নাকি এতজন খাবে। যাই হোক, তো সবাইকে তোমাদের মেরি মেরি Christmas.
সিরিয়াল আগে হলো আইসক্রিমের অ্যানাউন্সমেন্ট করতো না।
হ্যাঁ, তো তোমাদের সবাইকে হচ্ছে মেরি Christmas. আজ হচ্ছে 25th December, আর এখন যাচ্ছি আমরা একটু বেরু বেরু করতে। হুট করে রান্না মাঝপথে ছেড়ে তারপরে যাচ্ছি, কারণ এই যে ছেলেটা আমাকে অনেক তাড়া দিচ্ছে। তো মা বাকি রান্নাটা করছে, আর আমি এখন হচ্ছে যাই।
ধন্যবাদ ছেলে কইলা লোক কম নেই।
তুমি লোকই তো, তুমি কে ছেলে? তুমি তো লোক। তাই যে যাবো, দেখো ঠিক করে রেডিও হইনি আমি ভালো মতো, এত তাড়াহুড়ো দেয়। এখন যাচ্ছি, বেরোচ্ছি, চলো যাই। ওই যে মা রান্না করছে আর আমরা এখন যাই। ভীষণ রোদ, মনে হয় যে আজকে 25th December, একেবারেই না, কারণ 25শে ডিসেম্বরের দিন খুবই মানে শীত থাকে, ভালো শীত থাকে। সেখানে এত রোদ যে মানে তাকানো যাচ্ছে না, আর গা পুড়ে যাচ্ছে। সকালবেলা ফুল হাতা নাইটি পরেছিলাম, তো নাইটিটা পরার পরে হচ্ছে <laughs> নাইটিটা পরার পরে এত গরম লাগছে, গিয়ে নাইটি আবার চেঞ্জ করে হাফ হাতা নাইটি পরে কাজ করলাম, তাও তো অর্ধেক কাজ হলো। আমি টাকা নিই নাই কিন্তু, তো না নকশা মারো না, তো খালি সবসময় ছেলেরাই আর কি করতেই থাকে, এই জন্য। আর হাতে ঘড়ি পরবো ভাবলাম, ঘড়িটাও পরিনি, যে হাত ফাঁকা, ঘড়িটাও পরতে ভুলে গেছি। এত রোদ, বাপরে বাপ। বেরাও গো। তুমি আমার ব্যাংক, ATM সবকিছু।
না, ওগুলা ডায়লগ মারো না, তুমি তোমার আমি আমার।
তাই? আচ্ছা, ওই ব্যাপারটা বের করো।
রাস্তায় বেরোবা কোন সময় আমি যদি হারায় যাই।
আরে নেই তো সব সময়, আজকেই নেই নাই কি।
হ্যাঁ, নকশা মারার আলাপ মারে।
চলো যাবো আসবো। বেরোলাম, আর একটা কাজ আছে, সেই কাজটা করে তারপরে হচ্ছে বেরোবো। আর ওইদিকে যাবা কিন্তু। এই যে ঝিমি এরম
তুমি এগুলা সারানোর ওষুধ নাই।
আমরা পৌঁছেই গেছি। গাড়িটা দূরে রাখতে হলো, কেন কি এখান থেকে ঢুকতে দিচ্ছে না। তো ওদিকে গাড়িটা হচ্ছে পার্ক করে তারপর এখন হেঁটে হেঁটে একটু যাচ্ছি। আমি দিনহাটার চার্চে কোনোদিনই আসিনি, এই ফার্স্ট এই 3 বছরে।
দুইটা ফোন নিয়ে
তো এই যে চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে, ভিড় আছে ভালোই। হ্যাঁ, এই যে ঘন্টা, খুব সুন্দর সাজিয়েছে।
ঘন্টা।
ঘুরু ঘুরু বেরু বেরু হলো, এখন যাব হচ্ছে বাড়ি। খুব ভিড়, ভালোই ভিড় রয়েছে। তো চলো এখন যাই বাড়ি।
আরো বেশি ভিড় থাকে।
একটা দাঁড়াও তো ফটো তুলি। চলে এসছি, আর এসে এখন হচ্ছে খেতে বসলাম।
এইগুলো দেখা যায়, এই যে এই মাটির টবগুলো যে পোড়ামাটির টবগুলো প্লাস্টার করা আছে, এইভাবে এই টালি দিয়ে এরপরে সিমেন্ট দিয়ে বসিয়ে দেবে।
আর আজকে একটা নতুন জিনিস ট্রাই করেছিলাম, ও বললো তো ভালোই হয়েছে। সত্যি করে বলো,
আচ্ছা, এগুলো কি তৈরি হওয়ার জন্য এইগুলো
সুন্দর
আমার বউয়ের হাতের রান্না এত ভালো, এত ভালো, কি বলবো
করেছে?
ঢং মারবা না,
আর।
বসিয়ে দিয়ে টব বসিয়ে
একটু বেশি বলে একদম। তা আজকে দেখছো বলে কি ভালো না দিলে, ভালো না বললে বলে খেতে দিব না।
ছোট ছোট মূর্তি প্রথমে বসাবে।
তা আজকে হচ্ছে থোর বাটা করেছিলাম, কলা গাছের যেটা মানে থাকে
এরপরে আর কি বড় আর কি যে টব, সে ছোট ছোট দারুণ
এটা তো সেই ওয়াটার রোজ বলে এটাকে।
ভাড়ালি ভাদাল থোর যেটা বলে আর কি, তো সেটা আজকে বাটা করেছিলাম।
মানে যদি ছিদ্র করে দেন নিজে দিয়ে বেরিয়ে যাবে, ছিদ্র না করলে
আজকেই প্রথমবার করলাম, তো ভালো হয়েছে বললো। তো আমি এখন খেতে বসলাম, এদিকে মাকেও দিয়েছি, মাও বসবে, চলো খেয়ে নিই।
এমনি বেরোয়। এটা পালা, এটা অন্য প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
এত জমা।
আরে যে তলায় জল মানে ঢাকা ছিল না ওটা দিয়ে,
আচ্ছা, এটা এতগুলো শঙ্খ কোথা থেকে? মানে
এইটার একটা কাহিনী আছে। এই কেউ বসিয়ে দিয়েছে যে এই শঙ্খ নাকি বাড়ি থাকা অশুভ,
শাকটা এখন জ্বলবে গো।
হুম
তাই রটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে গেছে।
হুম
সিউড়ি শহরে যতজনার বাড়িতে এগুলো ছিল পঞ্চমুখী শঙ্খ,
আর সত্যি ভালো হয়েছে গো।
হুম।
একটা মন্দিরে জমা দিয়ে গেছে, সব একটা গাছের নিচে।
একটু রসুন দিয়ে একদিন করবো।
তো আমি যে বললাম যে এইগুলো কি হবে, তো এই ফেলে দিয়ে গেছে।
নিরামিষ থোর বাটা করেছি, অন্য একদিন তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব। এই জানলাগুলো তো না মানে গ্রিল দেওয়া যায়, গ্রিল দেওয়াতে মনে হয় কি ঘরের সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে এরকম মনে হয়। তোমাদের দাদা ভাই তো সারাক্ষণই বলতেই থাকে যে ঘরটা দেখতে কেমন লাগে, দেখতে কেমন লাগে, প্রত্যেকটা ঘরই আর কি। তা আমারও ভালো লাগে না, খোলা ছিল অনেক সুবিধাও ছিল, কিন্তু এভাবে তো খোলা রাখাটাও উচিত নয় জানোই। আর কাচের জানালাগুলো যেগুলো থাকে সেগুলোতেও তো গ্রিল তো সব জানালাতে দিতেই হয়, আর কাচেরগুলো দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু হচ্ছে আমাদের যেহেতু মানে নিচে, এটা তো গ্রাউন্ড ফ্লোর না, তো গ্রাউন্ড ফ্লোরে না কাঠেরটাই বেস্ট।
কাচেরটা একটু মানে রিস্ক হয়ে যায়, সেই জন্য কাঠেরই করা হয়েছে। আর ওই জন্য দেখতে কেমন লাগছে। আর যেহেতু মানে আরও রং করা হয়নি, রং এখন করবও না, কারণ আমাদের কোনো ঘরেই এখনও রং করা হয়নি। আর আমার না সাদা ঘরই বেশি ভালো লাগে, সাদা ওয়াল থাকবে বেশ ভালো লাগে। আর তোমাদের দাদা ভাইয়েরও তাই, ওর হচ্ছে সাদা ওয়াল ভীষণ ভালো লাগে, আমারও এটাই খুব ভালো লাগে, ঘরটা ফোটে বেশি আলো হয়, ভালো লাগে। তো জানলাটা এখন আটকাবো, নয়তো যে মশার উপদ্রব। নয়তো মশার অত্যাচারে থাকা যাবে না, মশার অত্যাচারে নয়তো থাকা যাবে না, ওই জন্য আটকিয়ে দিলাম জানালা। আর একটা যেন কি বলবো, ও আজকে হচ্ছে যে হাতটা তখন খেতে বসে বলছিলাম না, মানে জ্বলছে ধরবে, এই যে হাতটা এখানে না কেটে গেছে, অত বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। তো ওই থোর বাটাটা যে করেছিলাম ওর মধ্যে নারকেলটা মানে কোড়ানোর জন্য, আর বটি দাঁতে কিছুতে কোড়াইনি, ওই ঘষনিটা যে থাকে ওটার মধ্যে একটু ঘষতে গেছি, ব্যাস ওখান থেকে নারকেলের সাথে আমার হাতটাও এরকম করে ঘষে গেছে। তো হাতটাও আমার ওখানে ওভাবেই কেটে গেছে, তো ওটার জন্য জ্বালা করছে। আর দেখবে এরকম ছোটোখাটো একটু কাটাতে জ্বালা পোড়াটা বেশি করে। তো চলো এখন একটু আমি রেস্ট নেব। রেস্ট কি বলতে গেলে আজকে সারাদিন ওই রেস্ট গল্প এরকমই চলছে। ভেবেছিলাম আজ ঘরটা মুছবো, মানে আজকে ঘরটা মোছা হয়নি, ঘর মুছবো মুছবো করলাম ঠিকই, কিন্তু ওই বেরোলাম জন্য আর ঘরটা মোছা হলো না, থাক কালকে মুছবো।
আজ বড়দিন, আর বড়দিনে cake না খেলে কি আর হয় বলো? তো এখন না আমি cake বানাতে বানাতে যবে থেকে cake টা আমার বিজনেস হিসেবে নিয়েছি, আমার তবে থেকে না cake খেতে আর ভালো লাগে না। এইটা নিয়ে ঘাটাঘাটি করি সবসময়, এগুলোই বানাই, তো এই জন্য আমার আর খেতে ভালো লাগে না, সেই জন্য সেরকম একটা বানানোর নেশাও নেই। তো তোমাদের দাদাভাই বলছে যে আমি cake আলির বর হয়ে Christmas এ cake খেলাম না, এটা কীরকম হলো, মানে এত দুঃখ করছিল যে ওকে cake আমি এবার এখনও বানিয়ে দেইনি আর কি। তো বারবার বলছিলাম, আমি বলছিলাম পরে দেবো দেবো। তো আরও ওটিজিটা না এই কয়েকদিন হচ্ছে ইউজ হচ্ছিলো না বলে আমি এটা প্যাক করে ফ্রিজের উপরে তুলে রেখেছিলাম, তো সেটাও নামাতে হবে, এসব ব্যাপারের জন্য আরও করিনি আর কি। তো পরে ভাবলাম যে না করেই দিই একটু, যেহেতু বারবার বলছে তাহলে হচ্ছে মানে খুশি হবে। তো সেই জন্য ও এখন বাড়িতে নেই, ও বাড়ি ফিরে এসে দেখবে আমি cake টা বানিয়ে রেখেছি, দেখে খুব খুশি হবে। তো সেই জন্য সন্ধেবেলায় ঘুম থেকে মানে ওঠার পরে আর কি সন্ধ্যের কাজকর্মগুলো করে তারপরে আমি দুটো cake এখন বেক করতে বসিয়ে দিচ্ছি। কেকগুলো হয়ে যাক। আর আজ যেহেতু সোমবার, তো আজকে eggless cake করব।
দুটোই হচ্ছে এগলেস হবে, একটা হচ্ছে টুটি ফুটি দিয়ে করছি আর একটা হচ্ছে ওই ড্রাই ফ্রুটস দিয়ে করছি। তো এই জন্য মানে আর সোমবার এগলেস, তো দুটো cake করব, দুটোই হচ্ছে এগলেস হবে। তো কেকগুলো ওই জন্য বানাতে বসিয়েছি। আর এটা করতে গিয়ে আজকে একটা অনেক বড় অঘটন থেকে মানে বেঁচে গেছি আর কি। এই ঘরের মধ্যে না থাকলে হয়তো জানতেই পারতাম না, ঘটনাটা অনেক বড় হতে পারতো, কিন্তু অল্পের জন্য বেঁচে গেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, সামনে আরও তোমরা জানতে পারবে। টুটি ফুটি দিয়ে যেটা বানাচ্ছি ওটা অনেকক্ষণ হলো বসিয়েছি, ওটা প্রায় অর্ধেক মতো হয়ে এসছে। আর এই যে ড্রাই ফ্রুটসের যেটা, এটা হচ্ছে পরে বসালাম। এই কেকটা একটু ওটার তুলনায় বড় করব। তো আমার টুটি ফুটি দিয়ে ভালো লাগে না, আর যদি খাই আর কি cake, তো একটু ড্রাই ফ্রুটসে ভালো লাগে। আর তোমাদের দাদাভাই প্লাম cake খেতে চেয়েছিলো, কিন্তু ওটার প্রিপারেশন একটু আগে থেকে নিতে হয়, তো সেই জন্য ওটা করতে পারলাম না, ওটা অন্য দিন কখনো করব। তো তোমাদের মধ্যে অনেকেই ভাববে যে কেকের বিজনেস করি আমি, কিন্তু Christmas এ কি কেকের অর্ডার নেইনি বা করছি না কেন, বিজনেস বন্ধই করে দিলাম কি না। তো আসলে ব্যাপারটা হয়েছে, প্রত্যেকবারই Christmas এর সময় কোনো না কোনো প্রবলেমে আমি বাড়িতে থাকা হয় না, তো কোনোবারই আর কি কেকের অর্ডার Christmas এর সময় আমার নেওয়া হয় না। আর এবারটা বাড়িতেই ছিলাম, চাইলে নিতে পারতাম, এসেও ছিল অর্ডার, কিন্তু হয়েছে আমাদের না মানে দিনহাটাতে সমস্ত রকম কেকের জিনিসপত্রগুলো পাওয়া যায় না, তার জন্য আমাকে কুচবিহারে যেতে হয় আনতে। আর কুচবিহারে প্রচুর দাম নিয়ে নেয় জিনিসের, সেই হিসাবে বিক্রি করে আমার প্রফিটটা হয় না। তো সেই জন্য না আপাতত আর কি মানে চুপচাপ বন্ধই আছে বলতে পারো, এখন আর কি করছি না। কিছুদিন হয়েছে কেকের অর্ডার এখন আপাতত নিচ্ছি না, কিন্তু নেব সেরকম অর্ডার এলে, একসাথে কয়েকটা অর্ডার এলে তখন নেওয়া যায়, জিনিসগুলো আনা যায়। তো সেই জন্য আর কি আপাতত নেওয়া হচ্ছে না। সব পুড়ে ছাই, ওটিজি থেকে কিভাবে ধোঁয়া বেরোচ্ছে খালি একবার দেখো। আজ হয়তো এই ঘরে না থাকলে জানতেই পারতাম না, ওপেন রান্নাঘর হওয়ায় এই এক সুবিধা হয়েছে। যাই হোক, ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম, আর আমার খেয়াল ছিল না, হঠাৎ করে দেখি ঘরে ধোঁয়া ধোঁয়া মানে গন্ধ বেরোচ্ছে, ধোঁয়া দেখছি। তখন ফট করে মাও বলল যে কী যেন বসিয়েছো। তারপর তাকিয়ে দেখছি যে হ্যাঁ, আমি তো ওটিজির মধ্যে কয়েকটা বেকারির বিস্কুট দিয়েছিলাম, যেগুলো কিনা ড্যাম হয়ে গেছিলো। তাই জন্য আমি ভাবলাম ওটিজিটা যখন অন করেছি আজ বিস্কুটগুলো দিই, তাহলে আবার ঠিকঠাক হয়ে যাবে আর কি। তো সেই জন্য দিয়েছিলাম, দিয়ে আমি ভুলে গেছি, মানে ভুলে গেছি বলতে এটা টাইমারটা খারাপ হয়েছে, মানে একা থেকে অফ হয়ে যায় টাইম দেওয়া থাকলে, সেখানে অফ হয়নি, আর সেই জন্য আমারও খেয়াল ছিল না। আর দেখি পুরো পুড়ে ছাই একদম, মানে অনেক বড় অঘটন হতে পারতো, এই ঘরে না থাকলে বুঝতেও পারতাম না। আর এরকম পুড়তে পুড়তে আরও অনেক সর্বনাশ হতে পারতো। মানে 5 মিনিটও হয়নি, তার মধ্যেই এই কাণ্ডটা হয়ে গেছে। 5 থেকে খুব বেশি 7 মিনিট হয়েছে মানে বেশিক্ষণ একটা হয়নি, এর মধ্যে এই কাণ্ডটা হয়েছে। পুরো ঘর ধোঁয়া দিয়ে একদম ভর্তি হয়ে গেছিলো। যাই হোক, পরে সব কিছু জানলা দরজা খুলে দিলাম, এখন ঠিক হয়েছে।
Birthday to you, happy birthday to you, happy birthday to Jishu, happy birthday to you.
happy birthday বলো। খাও। এটা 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 তো করো। তো এই যে দেখো কেকটা কতটা সফট হয়েছে। আর একদম বেশি আমি তেলও ইউজ করিনি, অল্প তেলের মধ্যে করেছি, দারুণ হয়েছে। আর পুরোপুরি কিন্তু এটা এগলেস, পুরোপুরি এগলেস এই কেকটা। cake খাওয়া cake কাটা সবই হলো। এখন রাতের খাবারের জন্য আর কি রান্না করে এলাম, প্রায় 10টা বাজে। তো রুটি বেলে রেডি করে রেখেছি। এখানে হচ্ছে ছোলার ডাল আর রয়েছে বাঁধাকপির ঘন্ট। তো রুটি মানে সবই হয়ে গেছে, খাবার দাবার গরম করা সব রেডি। তো রুটিটাই ভাজবো। তোমাদের দাদাভাই বেরিয়েছে সেই জন্য আর কি, আর আমার যেহেতু মানে গরম গরম খাবার না হলে ভালো লাগে না, তো সেই জন্য রুটিটা এখনও ভাজিনি, বেলে রেডি রেখেছি। আর সন্ধ্যে থেকে যেসব বাসনগুলো বেরিয়েছে সেগুলো মেজে টেজে পুরো রান্নাঘর পরিষ্কার করছি, যাতে খাবার পরে বেশি একটা কাজ করতে না হয়। কারণ খাবার পরে কিন্তু কারোরই সেরকম একটা কাজ করতে ভালো লাগে না। সেই জন্য আগে থেকে যতটা পারি কাজগুলো গুছিয়ে রাখি, যাতে খাবার পরে অল্পটুকু কাজ করে যাতে বিছানায় আসা যায়। তো সেটাই করছি। তো খাবার দাবারগুলো করছি আর রুটিগুলো ভাজবো আর কি, রুটিগুলো এখনো ভাজা হয়নি। ঘড়িতে বাজে 12:30, এখন এলাম বিছানায়। রাতে খাওয়া দাওয়া কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে এখন এলাম বিছানায়। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।